হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. তো আমরা আগের পর্বে, আদি পর্বে মহাভারতের শুনছিলাম যে শান্তনু, রাজা শান্তনুর সঙ্গে গঙ্গা দেবীর কথোপকথন হচ্ছে। শুরু করি তাহলে আজকের অংশ। পড়ে ভাল লাগলে কমেন্ট লিখো প্লিজ। শান্তনু এই নিয়মে রাজি হইয়া পরমা সুন্দরী রানী লইয়া ঘরে ফিরিলেন। তারপর তাহাদের দিন খুব সুখেই যায়, কিন্তু ইহার মধ্যে একটা ভারী দুঃখের বিষয় হইয়া উঠিল। রাজার দেবকুমারের মতন সুন্দর এক একটি ছেলে হয়, আর অমনি রানী তাহাকে গঙ্গায় ফেলিয়া দেয়। দুঃখে রাজার বুক ফাটিয়া যায়, তবুও কিছু বলিবার সাহস পান না। পাছে রানী বলেন, আমি চলিলাম। একটি নয়, দুটি নয়, রানী ক্রমে সাতটি ছেলেকে এইভাবে জন্মের পরে গঙ্গায় ফেলিয়া দিলেন। সাতবার রাজা চুপ করিয়া দুঃখ সহ্য করিলেন। তারপর যখন আর একটি ছেলে হইল, তখন রানী হাসিতে লাগিলেন। কিন্তু রাজার প্রাণে আর কত সহ্য হইবে? এই একটি ছেলেকে রাখিতে পারিলেও বুঝি তাহার প্রাণ একটু শীতল হয়। এই ভাবিয়া তিনি সকল কথা ভুলিয়া এবার রানীকে বাধা দিলেন। বলিলেন, হায় হায়, এটিকে মারিও না, কেন তুমি এত নিষ্ঠুর হইলে? এমন পাপ কি করিতে আছে? রানী বলিলেন, মহারাজ, এই লও তোমার ছেলে, কিন্তু নিয়মের কথা মনে আছে তো? আমি চলিলাম, তোমার মঙ্গল হোক। তখন গঙ্গা তাহার নিজের কথা আর আটজন বসুর কথা রাজাকে বুঝাইয়া বলিয়া আর ছেলেটি তাহাকে দিয়া আকাশে মিলাইয়া গেলেন। সেই ছেলেটি দেবব্রত আর গাঙ্গেয় এই দুই নামই রাখা হইল। দেবব্রত খুব ছোট থাকিতেই শান্তনু তপস্যা করিতে বনে চলিয়া গেলেন। গঙ্গার ধারেই সেই বন, সেখানে অনেক বৎসর ধরিয়া শান্তনু তপস্যা করিলেন। ততদিনে দেবব্রত বেশ বড় হইয়া উঠিলেন। রূপে গুণে বিদ্যায় বুদ্ধিতে এই পৃথিবীতে দেবব্রতের সমান কেহ রহিল না। এমন সময় একদিন দেবব্রত হরিণ শিকারে বাহির হইয়াছেন, আর একটা হরিণ তাহার তীর খাইয়া পলায়ন করাতে তাহাকে ধরিবার জন্য তিনি ভয়ানক তীর ছুড়িয়া গঙ্গার জল প্রায় শুষিয়া ফেলিয়াছেন। সেইখানে শান্তনু থাকেন। হঠাৎ গঙ্গার জল কেন শুকাইয়া গেল তাহা জানিতে গিয়া দেবব্রতর সঙ্গে তাহার দেখা হইল। কিন্তু দেবব্রত তাহাকে দেখিতে পাইয়াই অন্যদিকে চলিয়া গেলেন। যাহা হোক, শান্তনুর বুঝিতে বাকি রহিল না যে সুন্দর কুমারটি কে। তিনি গঙ্গাকে ডাকিয়া বলিলেন, আমার পুত্রকে আবার দেখাও। তখন গঙ্গা দেবব্রতকে শান্তনুর নিকট উপস্থিত করিয়া বলিলেন, মহারাজ, এই তোমার সেই পুত্র, এ এখন বড় হইয়াছে। এই কুমার দেবতাদের অতিশয় প্রিয় পাত্র।
বশিষ্ঠের নিকট সকল বেদ আর বৃহস্পতি ও শুক্রের নিকট সকল শাস্ত্র পড়িয়াছে। পরশুরাম ধনুর্বিদ্যা যত জানেন সব ইহাকে শিখাইয়াছেন। ইহাকে লইয়া তুমি ঘরে ফিরিয়া যাও। এমন সুন্দর পুত্র পাইয়া রাজা মনের সুখে আবার রাজ্যে ফিরিয়া আসিলেন, আর কিছুদিন পরেই তাহাকে যুবরাজ করিয়া দিলেন। ইহার মধ্যে একদিন শান্তনু বনের ভিতর বেড়াইতে গিয়া দেবতার মতো সুন্দরী একটি কন্যা দেখিতে পাইলেন। সেই কন্যার দেহের এমনই অপরূপ সৌরভ যে সমস্ত বন তাহাতে ভরিয়া গিয়াছে। রাজা আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি কে? কন্যা বলিল, আমি জেলের মেয়ে। মেয়েটির নাম সত্যবতী। আসলে সে জেলের নিজের মেয়ে নহে, জেলে তাহাকে একটি মাছের পেটের ভিতরে পাইয়া মানুষ করিয়াছিল। লোকে জানে যে সে জেলেরই মেয়ে। যাহা হোক, রাজা অবিলম্বে সেই জেলের কাছে গিয়া বলিলেন, আমি তোমার মেয়েকে বিবাহ করিতে চাই। জেলে বলিল, ইহার যে ছেলে হইবে তাহাকে যদি আপনার সমস্ত রাজ্য দেন তবে বিবাহ দিব, নইলে দিব না। যদিও সেই মেয়েটিকে বিবাহ করিতে রাজার বড় ইচ্ছা হইয়াছিল, তথাপি দেবব্রতকে ছাড়িয়া অন্য কাহাকেও রাজ্য দিতে তিনি কিছুতেই প্রস্তুত ছিলেন না। সুতরাং সত্যবতীকে না লইয়া নিতান্ত দুঃখের সহিত তাহাকে ঘরে ফিরিতে হইল। সে দুঃখ এতই যে তিনি তাহাতে দিন দিন রোগা হইয়া যাইতে লাগিলেন। দেবব্রত ভাবিলেন, তাই তো, বাবাকে কেন এমন দেখিতেছি? একদিন তিনি জিজ্ঞাসা করিলেন, বাবা কি হইয়াছে? রাজা বলিলেন, আর কি হইবে বাবা, তোমার জন্যই ভাবি, তোমার পাছে কোনো অসুখ হয় তাই আমার চিন্তা। দেবব্রত বুড়া মন্ত্রীকে বলিলেন, মন্ত্রী মহাশয়, বাবার তো বড়ই অসুখ। মন্ত্রী সকল কথাই জানেন। তিনি সেই জেলের মেয়ের কথা দেবব্রতকে বলিলেন। এ কথা শুনিবা মাত্র অমনি দেবব্রত সবান্ধবে সেই জেলের নিকট গিয়া বলিলেন, আমার পিতার সহিত আপনার মেয়ের বিবাহ দিন। জেলে দেবব্রতকে অতিশয় আদর করিয়া বলিল, রাজপুত্র, আপনি যাহা বলিলেন আমার পক্ষে তাহার চেয়ে সৌভাগ্যের কথা আর কি হইতে পারে? কিন্তু আমার মনে হইতেছে যে এই বিবাহ হইলে শেষে একটা বিষম ঝগড়াঝাটির কারণ হইবে। আপনার মতো বীরের সঙ্গে ঝগড়া করিয়া কি আর কেহ বাঁচিয়া থাকিতে পারে? দেবব্রত বুঝিলেন যে পাছে রাজ্য লইয়া সত্যবতীর ছেলেদের সঙ্গে তাহার ঝগড়া হয়, জেলে সেই ভয় করিতেছে। তিনি তখনই বলিলেন, আমার সঙ্গে আপনার নাতিদের ঝগড়া হইবার কোনো ভয় থাকিবে না, কারণ আমি এই প্রতিজ্ঞা করিতেছি যে আমি রাজ্য লইব না, আপনার নাতি আমাদের রাজা হইবে। জেলে বলিল, রাজপুত্র, আপনি অতি মহাশয় লোক, আপনি যে আপনার কথা মতো কাজ করিবেন তাহা আমি বেশ বুঝিতে পারিতেছি, কিন্তু আপনার ছেলেরা তো এ কথায় রাজি নাও হইতে পারেন।
দেবব্রত বলিলেন, আমার যদি ছেলে না হয় তবে তো আর সে রাজ্য চাহিতে আসিবে না। আমি আবারও এই প্রতিজ্ঞা করিতেছি যে আমি বিবাহ করিব না। এ কথায় জেলে অত্যন্ত আহ্লাদিত হইয়া বলিল, তবে আপনার পিতাকেই মেয়ে দিব। এদিকে আকাশ হইতে দেবতারা দেবব্রতের মাথায় পুষ্পবৃষ্টি করিতে লাগিলেন, আর তিনি যে ভয়ানক প্রতিজ্ঞা করিয়াছেন তার জন্য তাহার নাম দিলেন ভীষ্ম, অর্থাৎ ভয়ানক লোক। তখন হইতে সকলে তাহার দেবব্রত নাম ছাড়িয়া তাহাকে ভীষ্ম বলিয়া ডাকিত। জেলের অনুমতি লইয়া ভীষ্ম সত্যবতীকে বলিলেন, মা, রথে উঠুন, ঘরে যাই। এইরূপে ভীষ্ম সত্যবতীকে আনিয়া পিতার সহিত বিবাহ দিলেন। শান্তনু তাহার এই কাজে কত খুশি হইলেন বুঝিতেই পারো। তিনি তাহাকে এই বলিয়া বর দিলেন, তোমার মরিতে ইচ্ছা না হইলে কিছুতেই তোমার মৃত্যু হইবে না। সত্যবতীর চিত্রাঙ্গদ আর বিচিত্রবীর্য নামে দুইটি পুত্র জন্মিবার পর শান্তনুর মৃত্যু হয়। তখন চিত্রাঙ্গদ বড় হইয়াছেন, বিচিত্রবীর্য শিশু। ভীষ্ম চিত্রাঙ্গদকে রাজা করিলেন, কিন্তু ইহার কিছুকাল পরেই এক গন্ধর্বের সহিত যুদ্ধ করিতে গিয়া চিত্রাঙ্গদের মৃত্যু হইল। বিচিত্রবীর্যের তখনও রাজা হওয়ার বয়স হয় নাই, কাজেই ভীষ্ম তাহার হইয়া রাজ্যের কাজ দেখিতে লাগিলেন। ক্রমে বিচিত্রবীর্যের বিবাহের বয়স হইল। ভীষ্ম শুনিতে পাইলেন যে কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা আর অম্বালিকার স্বয়ংবর হইবে। নিজে দেখিয়া স্বয়ংবর কি না নিজে দেখিয়া বিবাহ করা। দেশ বিদেশের রাজ্য রাজাদিগকে ডাকিয়া মস্ত সভা হয়। কন্যা মালা হাতে সেই সভাতে আসিয়া যাহার গলায় সেই মালা পরাইয়া দেন তাহার সঙ্গেই তাহার বিবাহ হয়। ইহারই নাম স্বয়ংবর। স্বয়ংবরের কথা শুনিয়া ভীষ্ম ভাবিলেন যে তিনটি মেয়েকে আনিয়া তাহার ভাইয়ের সহিত বিবাহ দিবেন। কাশীরাজের বাড়িতে স্বয়ংবরের সভা আরম্ভ হইয়াছে, আর তাহার কন্যাদের রূপ গুণের কথা শুনিয়া ভারতবর্ষের প্রায় সকল রাজাই তাহাদিগকে বিবাহ করিবার আশায় সেখানে আসিয়াছেন। এমন সময় ভীষ্ম তথায় উপস্থিত হইয়া বলিলেন, আমি আমার ভাইয়ের জন্য এই মেয়ে তিনটিকে চাহিতেছি। ক্ষত্রিয়ের মেয়েদের যে কেবল স্বয়ংবর করিয়াই বিবাহ হয় তাহা তো নহে, বিবাহ অনেক রকমই হইতে পারে। তাহার মধ্যে জোর করিয়া মেয়ে লইয়া গিয়া বিবাহ দিতে পারিলেই লোকে খুব ভালো বলিয়া থাকে। সুতরাং এই দেখো, আমি জোর করিয়া মেয়ে লইয়া যাইতেছি, তোমরা পারো তো আমাকে আটকাও। এই বলিয়া তিনি মেয়ে তিনটিকে রথে তুলিয়া লইয়া চলিলেন। রাজারা সকলে ঘোরতর যুদ্ধ করিয়াও তাহাদিগকে রাখিতে পারিলেন না। সে সময় রাজা শাল্য প্রাণপণে যুদ্ধ করিয়াছিলেন, কিন্তু ভীষ্মের হাতে তাহার খুবই দুর্দশা হইল।
তারপর ভীষ্ম সেই তিনটি মেয়েকে যার পর নাই আদরের সহিত বাড়িতে আনিয়া বিচিত্র বীর্যের সহিত তাহাদের বিবাহ দিবার আয়োজন করিতে লাগিলেন। এমন সময় অম্বা বলিলেন, আমি শাল্যকে ভালোবাসি আর মনে মনে তাহাকেই বিবাহ করিয়াছি। এ কথায় অম্বাকে ছাড়িয়া দিয়া অম্বিকা আর অম্বালিকার সঙ্গে বিচিত্র বীর্যের বিবাহ হইল। সেই অম্বিকার ছেলে ধৃতরাষ্ট্র আর অম্বালিকার ছেলে পাণ্ডু। ভীষ্ম এমনই মহাপুরুষ ছিলেন। আর আর দ্রোণও নিতান্ত কম লোক ছিলেন না। দ্রোণ অর্থাৎ কলসির ভিতর জন্মিয়াছিলেন বলিয়া তাহার নাম দ্রোণ। তিনি ভরদ্বাজ মুনির পুত্র। দ্রোণ অনেক তপস্যা করিয়াছিলেন, সকল রকম বিদ্যা, বিশেষত ধনুর্বিদ্যা খুব ভালোরূপেই শিখিয়াছিলেন। তারপর পরশুরামের নিকট তাহার সমস্ত অস্ত্র পাইয়া তিনি এমন হইয়াছিলেন যে যুদ্ধে তাহার সামনে কেহ দাঁড়াইতে পারিত না। পঞ্চাল দেশের রাজা পৃষতের পুত্র দ্রুপদের সহিত দ্রোণের ছেলেবেলায় বন্ধুতা হইয়াছিল। তখন দ্রুপদ দ্রোণকে বলিয়াছিলেন, বন্ধু, আমি রাজা হইলে সত্য করিয়া বলিতেছি, আমার যাহা কিছু সব তোমারও হইবে। সেই ছেলেবেলার কথা দ্রোণের মনে ছিল। বড় হইয়া দ্রোণ কৃপাচার্যের ভগিনীকে বিবাহ করেন এবং অশ্বত্থামা নামে তাহার একটি পুত্র হয়। দ্রোণ অতিশয় দরিদ্র ছিলেন, ছেলেকে দুধ কিনিয়া খাওয়াইবার শক্তি তাহার ছিল না। অন্য ছেলেদিগকে দুধ খাইতে দেখিয়া একদিন অশ্বত্থামা কাঁদিতে লাগিল। সেই ছেলেরা পিঠালি গোলা জল আনিয়া তাহাকে বলিলেন, এই দুধ খাও। অশ্বত্থামা সেই পিটালির জল খাইয়াই খুব দুধ খাইয়াছি দুধ খাইয়াছি বলিয়া নাচিয়া অস্থির হইল। তখন ছেলেরা হাততালি দিয়া বলিল, ছি ছি, তোর বাপের পয়সা নাই, তোকে দুধ কিনিয়া দিতে পারে না। ইহাতে দ্রোণের মনে খুব কষ্ট হওয়ায় তিনি দ্রুপদের সেই ছেলেবেলার কথাগুলি মনে করিয়া ভাবিলেন, একবার বন্ধুর কাছে যাই, এ দুঃখ দূর হইবে। দ্রোণ অনেক আশা করিয়া দ্রুপদের কাছে গেলেন, কিন্তু দ্রুপদ আর সে দ্রুপদ নাই। বড় হইয়া রাজ্য পাইয়া তিনি আর এক রকম হইয়া গিয়াছেন। দ্রোণ বলিলেন, বন্ধু, সেই যে তুমি বলিয়াছিলে রাজা হইলে আমাকে কত সুখে রাখিবে, তাই আমি আসিয়াছি। দ্রুপদ বলিলেন, বলো কি ঠাকুর, আমি রাজা আর তুমি ভিখারি, তুমি নাকি আবার আমার বন্ধু? ছেলেবেলায় তোমাকে কি বলিয়াছি তা কে মনে রাখিয়াছে? চাহ তো তোমাকে একবেলা চাইটি খাইতে দিতে পারি। এইরূপ অপমান পাইয়া দ্রোণ সেখান হইতে হস্তিনায় চলিয়া আসিয়াছেন আর মনে মনে প্রতিজ্ঞা করিয়াছেন যে ইহা শোধ লইতে হইবে। হস্তিনায় আসিয়া দ্রোণ যুধিষ্ঠির দুর্যোধন প্রভৃতির গুরু হইলেন। তাহাদিগকে তিনি বলিলেন, বাছা সকল, আমি খুব ভালো করিয়া তোমাদিগকে ধনুর্বিদ্যা শিখাইব, কিন্তু শেষে তোমাদিগকে আমার একটা কাজ করিয়া দিতে হইবে। এ কথায় সকলেই চুপ করিয়া রহিল। কেবল অর্জুন বলিলেন, হাঁ গুরুদেব, আপনার কাজ অবশ্যই করিয়া দিব।
আহা, এই কথাগুলি না জানি বুড়ার কাছে কতই মিষ্টি লাগিয়াছিল। তিনি অর্জুনকে জড়াইয়া ধরিয়া চোখের জলে তাহাকে ভিজাইয়া দিলেন। রাজপুত্রদের শিক্ষা আরম্ভ হইল। দ্রোণের কাছে শিক্ষা পাইবার লোভে বাহিরেরও দু একটি রাজপুত্র আসিলেন। আরেকটি ছেলে আসিলেন, তাহার নাম কর্ণ। লোকে বলে কর্ণ অধিরথ নামক এক সারথীর ছেলে। কর্ণের সঙ্গে প্রথমেই অর্জুনের শত্রুতা হইয়া গেল। কর্ণ অর্জুনের সঙ্গে বড়ই রেষারেষি করেন, আর দুর্যোধনের সঙ্গে জুটিয়া যুধিষ্ঠির আর তাহার ভাইদিগকে যাহা হোক অর্জুনের সমান কেহই শিখিতে পারিল না। শিখিবার জন্য তাহার যত্ন দেখিয়া দ্রোণ বলিলেন, তোমাকে এমন ভালো করিয়া শিখাইব যে তোমার সমান বীর আর পৃথিবীতে কেহ থাকিবে না। ছেলেদের শিক্ষা বেশ ভালো করিয়াই হইল। দুর্যোধন আর ভীম গদা খেলায় খুব মজবুত হইলেন। নকুল সহদেব খড়গ রথ চালাইতে নকুল সহদেব খড়গ রথ চালাইতে যুধিষ্ঠির, আর ধনুকে যে অর্জুন তা বুঝিতেই পারো। ভীম আর অর্জুনের ক্ষমতা দেখিয়া ধৃতরাষ্ট্রের পুত্রেরা হিংসায় আর বাঁচে না। ইহাদের পরীক্ষা লইবার জন্য দ্রোণ চুপি চুপি এক কারিগরকে দিয়া একটি নীল পক্ষী প্রস্তুত করাইলেন। তারপর সেটাকে এক গাছের আগায় রাখাইয়া রাজপুত্রদিগকে ডাকিয়া বলিলেন, তোমরা তীর ধনুক লইয়া প্রস্তুত হও। এক একবার এক একজনকে আমি তীর ছুড়িতে বলিব। আমার কথা শেষ হইতে না হইতে তাহাকে ওই পাখিটার মাথা কাটিয়া ফেলিতে হইবে। সকলের আগেই যুধিষ্ঠিরের ডাক পড়িল। যুধিষ্ঠির ধনুক উঠাইয়া পাখির দিকে তাকাইয়া প্রস্তুত। দ্রোণ জিজ্ঞাসা করিলেন, কি দেখিতেছ? যুধিষ্ঠির বলিলেন, গাছ দেখিতেছি, আপনাদের সকলকে দেখিতেছি, আর পাখিটাকে দেখিতেছি। ইহাতে এই বোঝা গেল যুধিষ্ঠিরের নজর ঠিক হয় নাই, তিনি এদিক ওদিক তাকাইতেছেন। কাজেই একথা শুনিয়া দ্রোণ মুখ সিটকাইয়া বলিলেন, তবে তুমি পারিবে না, তুমি সরিয়া দাঁড়াও। এইরূপে এক একজন করিয়া সকলেই আসিলেন, সকলেই লজ্জা পাইয়া ফিরিয়া গেলেন। শেষ আসিলেন অর্জুন। তাহাকেও দ্রোণ ধনুক উঠাইয়া পাখির দিকে তাকাইতে বলিয়া তারপর জিজ্ঞাসা করিলেন, কি দেখিতেছ? অর্জুন বলিলেন, আমি কেবল পাখি দেখিতে পাইতেছি, আর তো কিছু দেখিতে পাইতেছি না। দ্রোণ বলিলেন, সমস্ত পাখিটাই দেখিতে পাইতেছ? অর্জুন বলিলেন, না, পাখির কেবল মাথাটুকু দেখিতেছি, আর কিছু না। এইবার দ্রোণ সন্তুষ্ট হইয়া বলিলেন, তবে তীর ছাড়ো। কথাটা ভালো করিয়া শেষ হইতে না হইতেই অর্জুন তীর ছাড়িয়া দিলেন, আর কাটা মাথা শুদ্ধ পাখিও মাটিতে পড়িয়া গেল।
এমন আশ্চর্য শিক্ষা কি সকলের হয়? দ্রোণের আনন্দ আর ধরে না। তিনি অর্জুনকে বুকে চাপিয়া মনে মনে ভাবিতে লাগিলেন, আমার পরিশ্রম সার্থক হইল, অর্জুন আমার কাজ করিয়া দিতে পারিবে। আর একদিন স্নানের সময় দ্রোণকে কুমিরে ধরিল। সে ভয়ঙ্কর কুমির দেখিয়া রাজপুত্রদের বুদ্ধিশুদ্ধি কোথায় যে চলিয়া গেল, তাহারা খালি ফ্যাল ফ্যাল করিয়া তাকাইতে রহিলেন, নড়িবার চড়িবার ক্ষমতা রইল না। অর্জুন কিন্তু ইহার মধ্যে ঝকঝকে পাঁচটি বাণ মারিয়া কুমিরকে খণ্ড খণ্ড করিয়াছেন। দ্রোণ ইচ্ছা করিলেই কুমিরকে মারিয়া চলিয়া আসিতে পারিতেন, কিন্তু রাজপুত্রদিগকে পরীক্ষা করিবার জন্য তিনি তাহা না করিয়া কেবল ডাকিতে লাগিলেন, রাজপুত্রগণ, আমাকে বাঁচাও। অর্জুনের বুদ্ধি আর সাহস দেখিয়া তিনি তাহাকে ব্রহ্মশিরা নামক একটি আশ্চর্য অস্ত্র উপহার দিলেন। এটি বড় ভয়ঙ্কর অস্ত্র। তাই দ্রোণ অর্জুনকে সেই অস্ত্র ছাড়িবার আর থামাইবার সংকেত শিখাইয়া দিয়া তারপর সাবধান করিয়া দিলেন, দেখিও যেন মানুষের উপর এ অস্ত্র কদাচ ছাড়িও না, তাহা হইলে সব ভস্ম হইয়া যাইবে। কোন দেবতার সঙ্গে যুদ্ধ হইলেই এ অস্ত্র ছাড়িতে পারো। অর্জুন গুরুকে প্রণাম করিয়া জোর হাতে অস্ত্রখানি লইলেন। এমনই করিয়া রাজপুত্রদের অস্ত্র শিক্ষা শেষ হইল। সকলেই বড় বড় বীর হইয়াছেন। এখন সকলকে ডাকিয়া ইহাদের বিদ্যার পরীক্ষা দেখাইবার সময় উপস্থিত। পরীক্ষার আয়োজন খুব ধুমধামের সহিত হইতে লাগিল। একদিকে প্রকাণ্ড মাঠে শত শত রাজমিস্ত্রি খাটিতেছে, আর একদিকে পরীক্ষার সংবাদ লইয়া দূতেরা দেশে বিদেশে ঢোল পিটাইয়া ফিরিতেছে। লোকের উৎসাহের আর সীমা নেই। বুড়া ধৃতরাষ্ট্র পর্যন্ত বলিলেন, এতদিনে অন্ধ বলিয়া আমার মনে দুঃখ হইতেছে, এমন খেলা আমি দেখিতে পাইলাম না। পরীক্ষার দিন উপস্থিত, লোকজন যে কত আসিয়াছে তাহার সীমা সংখ্যা নাই। নিশানে ঝালরে মণি মুক্তায় সভাটি ঝলমল করিতেছে। খেলার জায়গা, অস্ত্র রাখিবার জায়গা, বাজনাদারের জায়গা, স্ত্রীলোকদের বসিবার জায়গা, রাজা রাজরাদের বসিবার জায়গা, সাধারণ লোকেদের বসিবার জায়গা, সব এমন করিয়া সাজানো আর গুছানো যে দেখিলে আশ্চর্য বোধ হয়। লোকের কোলাহল আর বাজনার শব্দ মিশিয়া সমুদ্রের গর্জনকে হারাইয়া দিতেছে। সভার মধ্যে ভীম সভার মধ্যে ভীষ্ম, ধৃতরাষ্ট্র, কৃপাচার্য এবং আরো সকলে আসিয়াছেন। মেয়েদের জায়গায় কুন্তি, গান্ধারী প্রভৃতি সকলে দাসী চাকরানী লইয়া উপস্থিত। এমন সময় দ্রোণাচার্য তাহার পুত্র অশ্বত্থামাকে সঙ্গে লইয়া রঙ্গভূমি অর্থাৎ খেলার জায়গায় আসিয়া দাঁড়াইলেন। তাহার চুল সাদা, দাড়ি সাদা, ধুতি সাদা, চাদর সাদা, বুকের ওপর সাদা পৈতা, গলায় সাদা ফুলের মালা, গায়ে শ্বেত চন্দন। তারপর সকলের আগে দেবতার পূজা হইলে চাকরেরা অস্ত্রশস্ত্র আনিয়া রঙ্গভূমিতে উপস্থিত করিল।
এদিকে রাজপুত্ররা সাজগোজ করিয়া প্রস্তুত, প্রত্যেকের পরনে সুন্দর দামি পোশাক, কোমরে কোমর বন্ধ, আঙুলে আঙুল পোষ, হাতে ধনুক, পিঠে তুন। যুধিষ্ঠির সকলের বড় বলিয়া সকলের আগে, তারপর যিনি যত ছোট তিনি তত পিছন। এমনি করিয়া তাহারা রঙ্গভূমির দিকে আসিতে লাগিলেন। রাজপুত্রদের সুন্দর পোশাক আর উজ্জ্বল চেহারা দেখিয়া সকলেই বিস্মিত হইল। তারপর তাহারা নানা রকম অস্ত্র ছুড়িতে আরম্ভ করিলে অনেকে খুব ভয়ও পাইল। সেদিন দুর্যোধনের আর ভীমের গদার খেলা বড়ই অদ্ভুত হইয়াছিল। এমন খেলা আর কেহ কখনো দেখে নাই। তাহারাও বাহবা পাইয়াছিলেন যতদূর হইতে হয়। এদিকে তাহাদের হাতির মতো গর্জন শুনিয়া দ্রোণ একটু ব্যস্ত হইয়া উঠিলেন। ইহার পরেই হয়তো ইহারা চটিয়া গিয়া মুশকিল বাধাইবেন, কাজেই তাড়াতাড়ি ইহাদিগকে থামাইয়া দিতে হইল। তারপর অর্জুনকে আসতে দেখিয়া লোকের আনন্দ আর ধরে না। কেহ বলে আরে ওই অর্জুন, কেহ বলে ইনি ভারী যোদ্ধা, কেহ বলে ইনি বড়ই ধার্মিক।